ওম হনুমতে নমঃ। উদ্যমেনা হি সিদ্ধ্যন্তি কার্যাণি ন মনোরথঃ নাথি সুপ্তস্য সিংহস্য প্রবিশান্তি মুখে মৃগাঃ। সাফল্য অর্জিত হয় কঠোর পরিশ্রমের মাধ্যমেই, নিছক ইচ্ছা বা কল্পনার দ্বারা নয়। যেমন একটি সিংহ আশা করে না যে সে ঘুমিয়ে থাকলে শিকার তার মুখে নিজে থেকেই প্রবেশ করবে, তাই সে শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। অর্থাৎ ভাগ্য তাদেরকেই সঙ্গ দেয় বা সমর্থন করে যারা নিজেদের অধ্যাবসায়ের প্রতি সক্রিয় থেকে প্রয়াস প্রচেষ্টা করেন। সেই কারণে জ্যোতিষশাস্ত্রে দশম ভাব হলো কর্মভাব আর নবম ভাব হলো ভাগ্য, এবং মজার বিষয় হলো এই দুটি ঘরই একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত। তবে আমরা অনেক সময় দেখি যে হাজার প্রয়াস প্রচেষ্টার করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করে নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের ডেস্টিনি। জ্যোতিষশাস্ত্র মতে নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখি, তবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে, শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। ষোলোই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে। এরপরে আঠেরোই সেপ্টেম্বর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য কন্যা রাশি থেকে তুলা রাশিতে গোচর করবেন। মাসের শেষে অর্থাৎ তেইশে সেপ্টেম্বর গ্রহের যুবরাজ বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কন্যা রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয়, তবে মাসের শুরুতেই অর্থাৎ দোসরা সেপ্টেম্বর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। তেরোই সেপ্টেম্বরের পরে হস্তা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং মাসের চব্বিশ তারিখে চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন স্বাতী নক্ষত্রে। ছয়ই সেপ্টেম্বর গ্রহের সেনাপতি মঙ্গল প্রবেশ করবেন আদ্রা নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর মঙ্গল আদ্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রে।
গ্রহের যুবরাজ বুধ এই মাসে চারবার নক্ষত্র পরিবর্তন করবেন। সর্বপ্রথম চৌঠা সেপ্টেম্বর প্রবেশ করবেন মঘা নক্ষত্রে, এরপরে চোদ্দই সেপ্টেম্বর মঘা নক্ষত্র থেকে প্রবেশ করবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এরপরে একুশে সেপ্টেম্বর পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে বুধ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং মাসের শেষে অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। অন্যদিকে তেরোই সেপ্টেম্বর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং সাতাশে সেপ্টেম্বর উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন হস্তা নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব সেই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন, পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনা। কন্যা রাশি ও কন্যা লগ্নের ভার্গো সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে। রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি হল কন্যা রাশি এবং এই রাশির অধিপতি হলেন গ্রহের যুবরাজ বুধ। যে কারণে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা সহজাত বুদ্ধি ও যুক্তির নিরিখে সিদ্ধান্ত নিতেই বেশি পছন্দ করে থাকেন। প্রিয় মানুষের জন্য অকাতরে অনেক ত্যাগ স্বীকারও করতেও রাজি থাকেন কন্যার জাতক জাতিকারা। আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কন্যা রাশির জাতক জাতিকারা তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারীও হয়ে থাকেন। ভালোবাসার সঠিক প্রতিদান পান না বলেই নিজেদের মনে করেন এনারা, যে কারণে প্রায়ই অন্যের উপর অভিমান করে ফেলেন। তবে এরা সবসময় অন্যের সেবায় নিজেকে উৎসর্গ করতেই বেশি ভালোবাসেন। ভালো কাজে অংশগ্রহণের মাধ্যমে আত্মতৃপ্তি উপলব্ধি করেন। সঙ্গীত, গণিত, যুক্তি ও কর্মদক্ষতায় এনারা বেশ অনন্য প্রকৃতিরই হয়ে থাকেন। এবারে যদি সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফলের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন, সেপ্টেম্বর মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। তবে কিছু কিছু বিষয়ে বেশ উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন। তাই বেশ কিছু পরিস্থিতি বা ক্ষেত্রে আপনাদের একটু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে সামগ্রিকভাবে এই মাসটি আপনাদের জন্য বেশ উপকারী মাসই হতে চলেছে। যেহেতু পুরো মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন এবং তার দৃষ্টি আপনাদের রাশির ওপরে পড়বে, যার ফলে আপনাদের যে কোনো বিষয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে অনেক সহায়তা প্রদান করবে। এছাড়াও যেহেতু আপনাদের নবম ভাবের অধিপতি শুক্র মাসের শুরুতেই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে রাজযোগের মতো প্রভাব আপনাদের জীবনে বহন করে নিয়ে আসবে। আবার যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেহেতু আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করতেও অনেক সহায়তা প্রদান করবে। যদিও দ্বাদশভাবে ভগবান সূর্যনারায়ণ এবং ষষ্ঠভাবে ন্যায়াধীশ শনি মহারাজের অবস্থান ও পারস্পরিক দৃষ্টি বিনিময়ের কারণে এই সময় আপনাদের খরচ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তার সাথে সাথে যারা আপনাদের সহকর্মীরা আছেন বা ব্যবসায় কর্মচারীরা আছেন, তাদের সাথে আচরণ ও শব্দচয়নের ক্ষেত্রে আপনাদের বিশেষ গুরুত্ব দিয়েই চলতে হবে এবং পাশাপাশি যে কোনো ধরনের সমস্যায় নিজে থেকে হস্তক্ষেপ করা বা জড়িয়ে পড়া থেকে বিরত থাকতে হবে। যদি আপনারা এটি ফলো করে চলতে পারেন, তবে এই মাসে কর্মক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। তার পাশাপাশি আপনাদের করা কঠোর পরিশ্রম, কৌশল এবং কর্মপরিচালন দক্ষতা অন্যরাও বেশ মুগ্ধ হবেন। অন্যদিকে এই মাসে ব্যবসায়ীদের জন্য বেশ লাভজনক মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনাদের যে কোনো প্রকার ব্যবসায়িক ভ্রমণ সংগঠিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে এবং যে ভ্রমণ আপনাদের ব্যবসায় সফলতা এনে দিতে অনেক সহায়তা প্রদান করবে। আপনারা আপনাদের কোম্পানি বা ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের প্রথমার্ধের সময়টি প্রেম সম্পর্ককে বেশ বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে সম্পর্কে বেশ অনুকূল ফলাফল আপনারা লাভ করতে পারবেন এবং পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হতেই দেখা যাবে। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকেও এই মাস বেশ অনুকূল মাসই হতে চলেছে। তবে যে বিষয় সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল থেকে চলতে হবে সেটি হলো, এই মাসে আপনাদের স্বামী অথবা স্ত্রী এমন তাদের প্রতিশ্রুতি কিছু দেবেন না যা আপনারা পালন করতে অসমর্থ। তার পাশাপাশি যে কোনো বিষয় প্রিয়জনের কাছে গোপন না করে আপনাদের মনের কথা খোলামেলা তার সাথে আলাপ আলোচনা করাই শুভপ্রদ। পাশাপাশি দেরি করে হলেও তাদের যা ন্যায্য দাবি বা আবদার তা সম্পূর্ণ করার চেষ্টা করা আপনাদের উচিত কর্তব্য।
যদিও এই মাসে আপনাদের কোনো ব্যক্তিগত যোগাযোগের উপর তিনি কিছুটা সন্দেহপ্রবণ হয়ে পড়তে পারেন, সেই কারণে প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, একদিকে যেমন আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম, ভালোবাসা ও আবেগ থাকবে, তবে অন্যদিকে পারস্পরিক বিবাদ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে সম্পর্ক পরিচালনা করাই আপনাদের গুরুত্বপূর্ণ কর্তব্য। স্বাস্থ্যের দিক থেকে মাসের শুরুর সময়টা বেশ চমৎকার সময় হবে, তবে মাসের শেষার্ধে আপনারা স্বাস্থ্যের বিষয়ে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই স্বাস্থ্যের প্রতি আপনাদের বেশ যত্নবান থাকতে হবে। যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, এই মাসে আপনারা বেশ চমৎকার ফলাফল অর্জন করতে পারবেন। আপনাদের একাডেমিক পারফরমেন্স আগের থেকে অনেক বেশি উন্নত হতেই দেখা যাবে, যে কারণে বেশ অনায়াসেই আপনারা প্রত্যাশাতীত সাফল্য অর্জন করতে পারবেন। যদিও কিছু কিছু সময় আপনারা অধ্যাবসায়ের প্রতি কিছুটা অমনোযোগী হয়ে পড়তে পারেন এবং কিছু অসুবিধা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, তবে সেই পরিস্থিতিকে কাটিয়ে উঠে আপনারা ধীরে ধীরে মূল ট্র্যাক ফিরে পেতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাস আপনাদের পারিবারিক জীবনে বেশ খুশি ও আনন্দ বহন করে নিয়ে আসতে চলেছে। আপনারাও আপনাদের প্রতিটি কাজে পরিবারের সদস্যদের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যার ফলে আপনারা বেশ সহজেই কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। এই তো গেল সংক্ষিপ্ত বিবরণ। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান এবং গ্রহ নক্ষত্রের রাশি পরিবর্তনের উপর ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে যারা কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে পেশাগত জীবনে আপনারা বেশ অনুকূল ফল পাবেন এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি বা অবস্থানও আপনাদের অনুকূলে থাকতেই দেখা যাবে। আপনাদের মানসিকতা, সচেতনতা, সতর্কতা এবং কমিউনিকেশন যে কোনো প্রকার পেশাদারি প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের এগিয়ে রাখতে সহায়তা করবে। ফলে পেশাগত জীবনে বেশ অনায়াসেই সাফল্য অর্জন করতে পারবেন। চৌঠা সেপ্টেম্বরের পরে বুধ যখন আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে, তারপর থেকে অফিসে বা কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে কর্ম সম্পাদন করার প্রতি আপনারা বেশ আগ্রহী হয়ে পড়বেন। তার পাশাপাশি এই সময় আপনাদের অত্যাধিক কর্মব্যস্ত থাকতেই দেখা যাবে, অর্থাৎ কাজের চাপ বাড়বে। যে কোনো প্রকল্প বা অ্যাসাইনমেন্ট সঠিক সময়ে সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য আপনাদেরকেও অনেক প্রয়াস প্রচেষ্টা করতে দেখা যাবে। এই সময় আপনারা নানা প্রকার দীর্ঘ ভ্রমণেরও সুযোগ পাবেন, তবে আপনাদের কাজকেই অগ্রাধিকার দিতে হবে, যার ফলে কর্মক্ষেত্রে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের থেকে বিশেষভাবে উপকৃতও হবেন।
তেইশে সেপ্টেম্বর বুধ যখন আপনাদের রাশিতে প্রবেশ করবে, এই সময়টি কাজের জন্য আরও ভালো ও অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। আপনারা প্রতিটি কাজে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যার ফলে আপনারা আপনাদের কাজে উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস ধরেই আপনাদের ষষ্ঠভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের কাজের চাপ অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও সঠিক প্রয়াস প্রচেষ্টার দ্বারা সেই কাজ সম্পন্ন করার প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে পড়বেন। যারা আপনাদের সহকর্মীরা আছেন তারাও আপনাদের নানাভাবে সাহায্য করবেন। মাসের শুরুতেই যেহেতু ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং আপনাদের ষষ্ঠভাবে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, তাই মাসের শুরুতে আপনাদের কারোর সাথে কঠোর কথা বলা বা কারোর সাথে ঝগড়া, মারামারি ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ষোলো তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা পেশাগত জীবনে নানা সুযোগ সুবিধা পাবেন। এবারে যদি ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করা হয়, তবে মাসের প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধ আপনাদের জন্য তুলনামূলক বেশি অনুকূল সময়। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের ব্যবসা সম্পর্কিত কোনো ভ্রমণ করতে হতে পারে। অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সারা মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কিছুটা ভাবপ্রবণও হয়ে পড়তে পারেন বা নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন। তবে সামগ্রিকভাবে এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় উল্লেখযোগ্য পরিবর্তন করতেও সক্ষম হবেন। যদিও এই পরিবর্তন কিছুটা উপকারী হতে পারে, আবার কিছুটা ক্ষতিকারকও হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতার সাথে ব্যবসাকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। বিশেষ করে তাড়াহুড়ো করে বা হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। আবার যেহেতু মাসের শুরুতেই শুক্র আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, যা আপনাদের ব্যবসার জন্য বেশ লাভজনক প্রমাণিত হবে। তার সাথে সাথে মাসের দ্বিতীয়ার্ধে যখন সূর্য এবং বুধের সমন্বয়ে আপনাদের রাশিতে বুধাদিত্য যোগের সূচনা হবে, সেই সময়ের পর থেকে আপনারা আপনাদের ব্যবসায়ের চলমান সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আপনাদের বুদ্ধিমত্তার ব্যবহার করে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। তবে যেহেতু রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সামগ্রিকভাবে পেশাগত জীবনে এই মাসে আপনারা বেশ কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। তবে সতর্কতা, সাবধানতা, ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চললে পেশাগত জীবনে আপনারা বেশ ইতিবাচক ফলও লাভ করতে পারবেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে।
যেহেতু মাসের শুরুতেই বুধ আপনাদের একাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের আয় বা লাভ বৃদ্ধিতে অনেকটাই সহায়তা প্রদান করবেন। তবে যেহেতু দ্বাদশভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনাদের খরচও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। বিশেষ করে চৌঠা সেপ্টেম্বরের পরে যখন আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের খরচ পূর্বের তুলনায় আরও পাল্লা দিয়েই বাড়বে। তবে আপনাদের আয় স্থিতিশীলতা বজায় থাকতেই দেখা যাবে। তবে এরপরে তেইশে সেপ্টেম্বর যখন বুধ আপনাদের রাশিতে ভগবান সূর্য নারায়ণের সাথে মিলিত হয়ে বুধাদিত্য যোগের সূচনা করবেন, এর ফলে ব্যয়গুলি বেশ পরিচালনযোগ্য হয়ে উঠতেই দেখা যাবে। যদিও আপনাদের আয় স্বাভাবিক থাকবে, তবে খরচ আপনাদের নিয়ন্ত্রণে আসতেই দেখা যাবে। ফলে এই সময় আপনাদের সঞ্চয়ও স্বল্প হলেও বাড়বে। তাই মাসের শুরু থেকেই আপনাদের অবশ্যই খরচের হিসাব করে বা বাজেট তৈরি করে চলতে হবে, যাতে আপনারা আপনাদের আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি প্রথমার্ধের তুলনায় অনেক বেশি অনুকূল ও ইতিবাচক সময় হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতিও আগের থেকে বেশ উন্নত হতেই দেখা যাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন এবং নিজেদের বেশ শক্তিশালীও অনুভব করবেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতিও আপনাদের নবমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দেবেন, যা আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক সহায়তা করবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে রাহু ও কেতুর সম্মিলিত প্রভাবের সাথে সাথে মঙ্গলেরও প্রভাব থাকবে এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে বিপরীতমুখী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা আকস্মিক কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনাদের এমন কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে যা আপনাদের স্বাস্থ্য সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে এই মাসে আপনাদের চোখের সমস্যা বা হাড় ও জয়েন্টে ব্যথার মতো কোনো সমস্যা বা মানসিক সমস্যার মতো কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই পুষ্টিকর খাবার খাওয়ার প্রতি এবং প্রতিদিন সকাল সন্ধ্যা পরিষ্কার জল দিয়ে চোখ ধুয়ে ফেলা ইত্যাদির প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে। তার পাশাপাশি একটি স্বাস্থ্যকর জীবনধারা বা দৈনন্দিন রুটিন বজায় রেখে চলার চেষ্টা করাই আপনাদের জন্য শুভপ্রদ। যদি সম্ভব হয় তবে সকালে হাঁটা বা নিয়মমাফিক ধ্যান বা প্রাণায়ামের সাথেও নিজেদের যুক্ত করতে পারলে এর ফলেও আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে গ্রহের যুবরাজ বুধ দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের সেনাপতি মঙ্গলের দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে। সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কিছুটা উত্থান পতন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে এই সময় আপনাদের প্রিয়জনের কাছ থেকে কিছু গোপন না করাই শুভপ্রদ, অন্যথায় এটি করার ফলে তার মনে অনিশ্চয়তা বাড়তে পারে বা কোনো প্রকার ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে এবং যাকে কেন্দ্র করে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে উত্তেজনাও দেখা দিতে পারে। যাই হোক না কেন, কোনো ইতিবাচক হোক অথবা নেতিবাচক, সেটি আপনাদের অবশ্যই প্রিয়জনের কাছে স্পষ্টভাবে জানানো উচিত, অন্যথায় আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়তে পারে এবং একে অপরের বিরুদ্ধেও চলে যেতে পারেন পরবর্তীতে, যা আপনাদের মানসিক বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পর্ক ভালোভাবে পরিচালনা করার প্রতি আপনারা বেশ আশাবাদী হয়ে উঠবেন এবং এই সম্পর্ককে ও প্রিয় মানুষটিকে খুশি রাখার জন্য নানা প্রকার প্রয়াস প্রচেষ্টা বা কঠোর পরিশ্রম আপনাদের করতে দেখা যাবে। এরপরে আঠারোই সেপ্টেম্বর শুক্র যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপরে আপনারা আপনাদের প্রেমময় কথার দ্বারাই আপনাদের প্রিয়জনের হৃদয় জয় করতে সক্ষম হবেন এবং এই পর্যন্ত চলমান নানা সমস্যা বা চ্যালেঞ্জ থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয় সম্পর্কে আলোচনা করা হয়, তবে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের প্রথম ভাগে শুক্র আপনাদের রাশিতে অবস্থান করে সপ্তমে দৃষ্টি দেবেন, ফলস্বরূপ এই সময় আপনাদের বৈবাহিক জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও আপনাদের প্রিয় মানুষটিকে ভালো রাখার এবং তার জন্য ভালো কিছু করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন, যার ফলে আপনারা একে অপরের প্রতি বেশ আবেগীয় হয়ে পড়বেন। আবার যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবম ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা স্বামী অথবা স্ত্রী একসাথে কোনো ধর্মীয় পীঠস্থান বা তীর্থস্থানেও দর্শন করতে যেতে পারেন। এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে যে বন্ধন তা আবার নতুন করে দৃঢ়, মজবুত ও শক্তিশালী হয়ে উঠতেই দেখা যাবে। আপনারাও আপনাদের যে দাম্পত্য জীবন সেটি সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। তবে মাসের শেষার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ উভয়ই আপনাদের রাশিতে গোচর করে সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন। অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময়টি আপনাদের দাম্পত্য জীবনের জন্য খুব একটা ভালো সময় হবে না বললেই চলে। বরং এই সময় সম্পর্কের মধ্যে কোনো কারণে দ্বন্দ্ব, বিবাদ, মতানৈক্য বা উত্তেজনার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই বিশেষ করে মাসের শেষার্ধে আপনাদের বেশ ধৈর্য ধারণ করে আত্মসংযমী ও আত্মনিয়ন্ত্রিত হয়েই চলতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে পরিবারের যারা সদস্যরা আছেন তারা আপনাদেরকে যে কোনো কাজে অকৃত্রিম সহায়তা প্রদান করবেন এবং যার ফলে পারিবারিক পরিবেশও বেশ অনুকূল হয়ে উঠতে দেখা যাবে। তার পাশাপাশি যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আপনাদের রাশিতে থাকবে, সেই কারণেও আপনারা যে কোনো সঠিক সিদ্ধান্ত সঠিকভাবে নিতে সক্ষম হবেন। মাসের শেষার্ধে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে পারিবারিক জীবনে অধিক আনন্দের সঞ্চার হতেও দেখা যাবে। এই সময় পরিবারের অভ্যন্তরে একে অপরের মধ্যে ভাব ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হতে দেখা যাবে। প্রত্যেকে একে অপরের প্রতি বেশ সম্মানের সাথে আচরণ করবেন, ফলে পরিবারের অভ্যন্তরে বেশ ইতিবাচক পরিবেশ বজায় থাকবে এবং সমাজে আপনাদের অবস্থান আরও বেশি সমৃদ্ধশালী হতেই দেখা যাবে। এই সময় বাড়িতে বা পরিবারের অভ্যন্তরে কোনো আনন্দ অনুষ্ঠানও সংঘটিত হতে পারে, যেখানে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনরা আসবেন এবং পারিবারিক পরিবেশে আনন্দের বাতাবরণ সৃষ্টি হতে দেখা যাবে। এমনকি দীর্ঘ সময় ধরে পরিবারের অভ্যন্তরে যদি কারো বিবাহের বিষয় নিয়ে পরিকল্পনা করে থাকেন, তবে এই মাসে তা নিয়েও আলোচনা অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন, তাই দেবগুরু বৃহস্পতির কৃপা ও তার আশীর্বাদে পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দশমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের চতুর্থ ভাব এবং সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে পরিবারের অভ্যন্তরে অকস্মাৎ কোনো প্রকার দ্বন্দ্ব বা সংঘর্ষের মতো পরিস্থিতির সূচনাও হতে পারে। তবে তা সত্ত্বেও পারিবারিক জীবনে পারস্পরিক সামঞ্জস্য বজায় থাকারই প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারাও আপনাদের প্রতিটি কাজে বেশ সহায়তা প্রদান করবেন এবং তাদের পরামর্শ ও সহায়তায় আপনারা জীবনে সফলতার শীর্ষে অবস্থান করতে সক্ষম হবেন। এমনকি কর্মক্ষেত্রে আপনারা যদি কোনো প্রকার সমস্যা বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হন, তাহলে আপনারা আপনাদের ভাই বোনেদের কাছ থেকেও অকৃত্রিম সাহায্য ও সহযোগিতা পাবেন, যার ফলে আপনাদের মধ্যে সম্পর্ক আগের থেকে আরও বেশি মজবুত ও শক্তিশালী হয়ে উঠতেই দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন একশো আট বার করে শ্রীরাম রাম রমেতি রমে রামে মনোরমে সহস্র নাম তত্তুল্যং রাম নাম বরাননে এই মন্ত্রে জপ করুন এবং প্রতি শনিবার করে পিঁপড়েদের ময়দা ও চিনি একত্রে মিশিয়ে দানা বানিয়ে খাওয়ান।
প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ শাকসবজি বা সবুজ মুগ খাওয়ান এবং শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। সেপ্টেম্বর মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।